শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার সকাল হয়েছে তো সাড়ে চারটের সময়। তো তারপর থেকে তো শুরু হয়েই গেছে সংসারের কাজ বাজ সমস্ত কিছু করে স্নান টান করে এখন এসেছি তোমাদের সামনে। তো এখন এই যে একজনকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও হচ্ছে বিছানায় বসে বসে ব্রেকফাস্ট খাচ্ছে ওটস। তো জানলার কাছে বসে এত সুন্দর হাওয়া না, আর এত গরম পড়েছে, মানে এই বছরই হয়তো এরকম এতটা গরম পড়েছে, তাই আর জানলার কাছে বসে বসে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তাই বললো আমাকে এখানেই খাবারটা দিয়ে দাও, এখানেই দিয়ে দিয়েছি। আর ছেলে চলে গেছে স্কুলে, কারণ এক সপ্তাহ আগে স্কুল খুলেছে, তখন তো আমি বাড়িতে ছিলাম না, গেছিলাম বাপের বাড়িতে। তো তারপরে এই সপ্তাহ থেকে মানে গতকালকে বাড়ি এসেছি, আজ থেকে আবার ছেলের স্কুলের জার্নি শুরু হয়ে গেল। তো ছেলে চলে গেছে স্কুলে। চলো সারাদিনের আমার জার্নিটা আবার শুরু হতে চললো। সো আজকের ওয়েদারটা না সত্যি খুব সুন্দর, এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, যা গরম পড়েছিল কদিন, মানে কি বলবো, যার ঘাম হয় না তার ঘামও পড়ছে, যার ঘামাচি হয় না তার ঘামাচিও হচ্ছে, এরকম একটা ব্যাপার। আমার মনে হয় লাইফে আমার মানে ছোটোর থেকে এত বড় হয়েছি, আমার মনে হয় কখনো আমার মানে গা দিয়ে ঘাম টপ টপ করে পড়েনি। তো এই বছর এত গরম পড়েছে সেজন্য আমার হচ্ছে ঘামও পড়েছে এই বছর। তো এখনকার ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। তো এতদিন গরম ছিল, আজকে মানে গুড়ি গুড়ি হালকা মানে হয়ে বৃষ্টি পড়ছে, আর একটু মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছে। আমাদের বাড়িতে তো সব চলে গেছে ছাদে ভেজার জন্য, মানে ওই গুড়ি গুড়ি বৃষ্টিতে ঘামাচি হলো না, ভিজলে ওই ঘামাচিগুলো বৃষ্টির জল পড়লে মরে যায়, তো ওই জন্য সবাই গেছে ছাদে বৃষ্টিতে ভিজতে। কি রান্না হবে গাইস দেখতেই পাচ্ছ, এত বড় একটা কলা আলা মোচা, মানে কলা হয়ে গেছে এগুলোর ভেতরে।
কলা আলা মোচা।
তো মোচা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে এখন আমাদের মোচা কাটা হচ্ছে, কলা সমেত মোচা।